চীনের বড় পদক্ষেপ, ছয় মার্কিন কোম্পানির ওপর নিষেধাজ্ঞা। চীন ছয়টি মার্কিন কোম্পানির উপর নিষেধাজ্ঞা জারি করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সম্ভাব্য বৈঠক নিয়ে আলোচনা চলার মধ্যেই বৃহস্পতিবার 25শে সেপ্টেম্বর এই পদক্ষেপ নেওয়া হলো, যা দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বাড়াতে পারে। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে অ্যাসোসিয়েটেড প্রেস জানিয়েছে, তিনটি মার্কিন প্রতিষ্ঠানকে অনির্ভরযোগ্য সত্তার তালিকায় যুক্ত করেছে বেজিং। এ তালিকায় থাকলে সংশ্লিষ্ট কোম্পানিগুলো কার্যত চীনের সঙ্গে বাণিজ্য করতে পারে না। চীনের অভিযোগ, এসব প্রতিষ্ঠান তাইওয়ানের সঙ্গে সামরিক প্রযুক্তিগত সহযোগিতায় জড়িত, যা দেশটির জাতীয় সার্বভৌমত্ব, নিরাপত্তা ও উন্নয়ন স্বার্থকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। অনির্ভরযোগ্য সত্তার তালিকায় যুক্ত কোম্পানিগুলো সার্নিক টেকনোলজিস, মানববিহীন যানবাহন নির্মাতা এরকম, ওয়াশিনারিয়াং ইন্টারন্যাশনাল, সাবসি ইঞ্জিনিয়ারিং ফার্ম। এছাড়া আরও তিনটি মার্কিন কোম্পানিকে চীনের রপ্তানি নিয়ন্ত্রণ তালিকায় যুক্ত করা হয়েছে। এ তালিকায় থাকা প্রতিষ্ঠানগুলো চীন থেকে দ্বৈত ব্যবহারযোগ্য পণ্য আমদানি করতে পারবে না। রপ্তানি নিয়ন্ত্রণ তালিকায় থাকা প্রতিষ্ঠানগুলো হান্টিংটন ইঙ্গলস ইন্ডাস্ট্রিজ, সামরিক জাহাজ নির্মাতা planet management group, global dimensions. চীনা বাণিজ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, এসব কোম্পানি চীনের জাতীয় নিরাপত্তা ও স্বার্থকে হুমকির মুখে ফেলেছে। বিশ্লেষকরা মনে করছেন, এই নিষেধাজ্ঞা চীন যুক্তরাষ্ট্র কূটনৈতিক সম্পর্কে নতুন উত্তেজনার জন্ম দিতে পারে। বিশেষ করে তাইওয়ান ইস্যু ঘিরে দুই দেশের অবস্থান ক্রমেই তীব্র হয়ে উঠছে।